আবাস প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের আজকে দেওয়ার কথা ছিল, আপনারা সকলেই জানেন। 15ই সেপ্টেম্বর 2024 আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঝাড়খণ্ড থেকে টাকা রিলিজ করবেন আপনাদের জন্য। ঠিকই শুনেছেন, আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন কি না বিস্তারিত জানাবো। যেহেতু আজকে দুপুরবেলা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা। তো এই নিয়ে আপনাদের মনে অনেকের অনেক রকম সন্দেহ রয়েছে যে টাকা ক্রেডিট হলো তো পশ্চিমবঙ্গ রাজ্যে হলো কি বিভিন্ন পুরো ভারতবর্ষেরই সব জায়গায় হলো, এটা নিয়ে আপনারা চিন্তায় রয়েছেন কি আপনাদের টাকা ঢুকবে কি না। বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন। আপনারা জানেন বেশ কয়েক বছর থেকে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে আপনাদের বাড়ি তৈরি করবার জন্য টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে না। টাকা না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গ সরকার বারংবার চিঠি করছেন কেন্দ্রীয় সরকারকে। কেন্দ্রীয় সরকার প্রতি উত্তরে জানাচ্ছেন রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে দুর্নীতির কারণে আবাস প্রকল্পের মাধ্যমে টাকা মিলছে না পশ্চিমবাংলার বাসিন্দাদের। এই ভিডিওতে আমরা আপনাদেরকে আবাস প্রকল্পের মাধ্যমে যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে রাজ্য সরকার বলেছিল, তো সেটা কতটা সত্য, সাথে কেন্দ্রীয় সরকার যে আজকে টাকা দিচ্ছে সেগুলো কারা পাচ্ছেন কারা পাচ্ছেন না, চলুন বিস্তারিতভাবে আপনাদের এই ভিডিওতে জানাই। তার আগে অবশ্যই নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন, পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এই প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপার প্রথম থেকে জানায়নি। আবার একটা কথা আপনাদের জানিয়ে দিই, 2024 সালে যখন রাজ্য বাজেটে একটা আপডেটস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পশ্চিমবঙ্গ রাজ্য বলে না, রাজ্য সরকার কিন্তু আবাস প্রকল্পের টাকা যদি কেন্দ্রীয় সরকারও দেয় সেক্ষেত্রে রাজ্য সরকারকে 40% টাকা পেমেন্ট করতে হয়। অর্থাৎ এর এতদিন যে টাকাগুলো দিয়ে এসেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা হিসেবে এতদিন যে টাকাগুলো দিয়ে এসেছিল পশ্চিমবঙ্গ রাজ্যে আবাস প্রকল্পের, তাতে 40% টাকা রাজ্য সরকারেরও রয়েছে, এমনটাই জানিয়েছেন তিনি। এবং এটা বিগত যেই সমস্ত সালগুলোতে টাকা দিয়েছে সেই সালগুলোর কথা বলা হচ্ছে যে সেখানে কিন্তু রাজ্য সরকার 40%, 60% হচ্ছে কেন্দ্রীয় সরকার দিয়ে টাকা দিয়েছে আপনাদের। তো এই প্রকল্পের মাধ্যমে 2023, 22-23 এবং 23-24 আর্থিক বছরে ব্যাংক অ্যাকাউন্টে ও 24-25 আর্থিক বছরে টাকা ক্রেডিট হচ্ছে না বা কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছেন না। তো বারবার চিঠি করার পর কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরে অনেকবার বৈঠক করবার পরও এখনও মিলছে না পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে বকেয়া টাকা এবং নতুনদের টাকা। টাকা না মেলার কারণে ক্ষোভ উগরে দিচ্ছেন সাধারণ মানুষ। ইতিমধ্যেই এই আবাস প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার জানিয়েছেন 2024 সালে অর্থাৎ চলতি বছর লোকসভা নির্বাচনে আপডেটস দিয়েছেন। আপনারা সকলে জানেন যে এবার যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয় সেক্ষেত্রে রাজ্য সরকার ডিসেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করাবেন আবাস প্রকল্পের মাধ্যমে টাকা প্রথম কিস্তির। অর্থাৎ প্রায় 11 লক্ষ বাড়ির যে লিস্টের নাম তৈরি রয়েছে সেই টাকা এবার রাজ্য সরকারই দিয়ে দেবেন যদি কেন্দ্রীয় সরকার না দেয়, এমনটা জানিয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকার। তবে আপনাদের মাঝে আপডেট এটুকু জানিয়ে দিই যে পশ্চিমবঙ্গ সরকার এইটা জানিয়েছে, তার মধ্যে আরও একটি বিভেদ সৃষ্টি হয়েছে কি নতুন করে সার্ভে হবে এবং সার্ভে হওয়ার ক্ষেত্রে অনেকের নাম বাদও যাবে, এমনটাও কিন্তু জানাচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকার এবার এই প্রকল্পে স্বচ্ছতার সাথে কাজ করবার জন্য নতুন করে সার্ভে করবার সিদ্ধান্ত নিয়েছেন নবান্নের সরকার। এবার আপনার বাড়িতেও আসবে রাজ্য সরকারের চেক করবার ইনকোয়ারি টিম, তার পরবর্তীতে নতুন করে লিস্ট পাবলিশ করা হবে। রাজ্য সরকার এই প্রকল্পে ডিসেম্বরের ডেডলাইন দিয়েছে, এটা সকলেই জানেন এবং এটা একদম জেনুইন ডেট দিয়েছিল। এর আগে ডেট ছিল মে মাসে এবং সেই মে মাস থেকে ডিরেক্টলি চেঞ্জ করে তিনারা কিন্তু এই প্রকল্পে টাকা দেওয়ার দিনক্ষণ ঘোষণা করেছেন ডিসেম্বর মাসে। তবে ডিসেম্বর মাসে কত তারিখে এবং কোন লিস্টধারীদের টাকা দেবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই বিষয়ে কোনো রকম জানায়নি স্পষ্টতা রাজ্য সরকার। ইতিমধ্যে আজকে ঝাড়খণ্ড থেকে যে টাকা রিলিজ করলেন প্রধানমন্ত্রী, সেই 15ই সেপ্টেম্বর 2024 সালে ঝাড়খণ্ড থেকে টাকা রিলিজ করার কথা আপনারা সকলেই জানেন এবং সেটা রিলিজও করলেন আজকে। তো সেই রিলিজের কী আপডেটস সেটাও আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি। দেখুন, টাকা তো রিলিজ সত্যিই করেছেন, তবে এই টাকা শুধুমাত্র ঝাড়খণ্ড রাজ্যের জন্য কি এটা সমস্ত রাজ্যের জন্য সেটা কিন্তু এখনও স্পষ্টতা নয়। তবে টাকা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার কিন্তু এখনও টাকা দেননি, অর্থাৎ টাকা কিন্তু যে রিলিজ করা হয়েছে সেই টাকাটা কিন্তু পশ্চিমবঙ্গ বাসিন্দাদের ক্রেডিট হবে কি না সেই নিয়ে সন্দেহ থেকে যাচ্ছে। এটা টাকা কিন্তু শুধুমাত্র যারা, এবং আরেকটা আপডেট আপনাদের দিয়ে রাখি, আজকে অর্থাৎ 15ই সেপ্টেম্বর 2024-এ এই একটা গৃহপ্রবেশ অনুষ্ঠানও হয়েছেন, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি সভামঞ্চ থেকে টাকা রিলিজ করলেন, অন্য সভামঞ্চ থেকে গৃহপ্রবেশের একটা আনুষ্ঠানিক বৈঠক করলেন, মানে আনুষ্ঠানিকভাবে একটা আপনার মিটিং করলেন এবং এইটা পাবলিক ফিগারে একটা মিটিং করলেন যাতে সমস্ত পরিবারগণকে নিয়ে তারা একটা নতুন গৃহতে প্রবেশ করবার যে একটা আনন্দ তার কিন্তু একটা শুভারম্ভ এখান থেকে করলেন। এবং সেটার সাথে সাথে জানিয়েছেন আরবান এরিয়া এবং রুরাল এরিয়ার যে সমস্ত বাড়ি রয়েছে সেই বাড়িগুলি রাজ্য সরকার অর্থাৎ পুরো রাজ্য ভারতবর্ষে যে সমস্ত পরিবারগণ রয়েছেন দারিদ্র্য সীমার নিচে তাদের দেওয়ার বন্দোবস্ত করছে। তবে ডিসেম্বর মাসে যে টাকাটা ক্রেডিট হবে আমাদের সেটা ডিসেম্বর মাসেই হবে এটা 100% বলা যাবে না, কারণ রাজ্য সরকার পরবর্তীতে ডেটও চেঞ্জ করতে পারেন। তবে হ্যাঁ, রাজ্য সরকার ক্লিয়ারলি এটা প্রত্যেক জায়গায় যে সমস্ত মিটিংস হয়েছে এবং যে সমস্ত বৈঠক হয়েছে, যে সমস্ত সাংবাদিক সম্মেলন হয়েছে, সমস্ত জায়গায় প্রেস ব্রিফিংয়েও তিনি বলেছেন যে এই যে আবাস প্রকল্পের মাধ্যমে টাকা, সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবেন পশ্চিমবঙ্গ সরকার যদি কেন্দ্রীয় সরকার ডিসেম্বরের আগে আগে না দেয়। তবে যে ঝাড়খণ্ড থেকে টাকা রিলিজ করলেন সেই টাকা কি পশ্চিমবাংলার বাসিন্দাদের ক্রেডিট হবে এই নিয়েও সন্দেহ বর্তমানে রয়েছে। তবে রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না অনেক দিন থেকে, এটা কিন্তু সকলেরই জানা এবং টাকা না দেওয়ারও কারণও বলছেন এই যে সমস্ত নিউজ ও পোর্টালের মাধ্যমে আপডেট জানানো যাচ্ছে যে টাকা শুধুমাত্র দিচ্ছে না পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে যে দুর্নীতির কারণে, অর্থাৎ বিভিন্ন রকম দেখা যাচ্ছে যে এই প্রকল্পের মাধ্যমে পুরো রাজ্য জুড়ে দুর্নীতি চলছে, সে কারণেই টাকা মিলছে না যে সমস্ত পরিবার রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে দেখা যাক ডিসেম্বর মাসে কী হয়, আপনাদের অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। তাই আপনারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট সবার আগে পাওয়ার জন্য।
आज यहाँ झारखंड के हजारों लाभार्थियों का पक्का घर बनाने के लिए पहली किस्त जारी की गई है। पीएम आवास योजना के तहत हजारों लोगों को पक्का घर भी बनाकर दिया गया है। घर के साथ साथ उन्हें शौचालय, पानी, बिजली, गैस कनेक्शन की सुविधा भी दी गई है। हमें याद रखना है, जब एक परिवार को अपना घर मिलता है तो उसका आत्मसम्मान बढ़ जाता है। वो अपना वर्तमान सुधारने के साथ भी ही बेहतर भविष्य के बारे में सोचने लगता है। उसे लगता है कि कुछ भी संकट हो तो भी उसके पास एक अपना घर तो रहेगा ही। और इसे झारखंड के लोगों को सिर्फ पक्के घर ही नहीं मिल रहे, पीएम आवास योजना से गांवों को और शहरों में बड़ी संख्या में रोजगार के अवसर भी तैयार हो रहे हैं।
बहुत बहुत धन्यवाद माननीय केंद्रीय मंत्री महोदय श्री शिवराज चौहान जी। यकीनन माननीय प्रधानमंत्री जी की दृढ़ इच्छा शक्ति के साथ झारखंड ही नहीं पूरा देश आज बढ़ने जा रहा है विकास की ओर, एक और कदम की ओर। जी हां, अब होगी सौगातों की बारिश और प्रस्तुत होगी आज के आधुनिक होते हुए खुशहाल भारत की तस्वीर। माननीय प्रधानमंत्री जी से सादर आग्रह होगा, कृपया झारखंड प्रदेश के लगभग 32,000 लाभार्थियों को आवासों के लिए स्वीकृति पत्र प्रदान करें। साथ ही आज 32 करोड़ की पहली किस्त का डिजिटल ट्रांसफर सीधे लाभार्थियों के बैंक खाते में किया जा रहा है। माननीय प्रधानमंत्री जी से सादर अनुरोध, कृपया 8,000 लाभार्थियों को उनके बैंक अकाउंट में पहली किस्त का डिजिटल ट्रांसफर करने की कृपा करें महोदय। और आपकी तरफ से जोरदार तालियां होनी चाहिए।